ঋতুগুলো দেখায় আমাদের হৃদয় কোথায় ভ্রমণ করে। হিমালয়ের সর্বোচ্চ চূড়া থেকে সাগরের গর্জনে ভারত ঝলমল করে নানা রূপে, পুরাতন থেকে নতুনে, উত্তর থেকে দক্ষিণে। উত্তরে শীতের ঠান্ডা কখনো পুরোপুরি যায় না, সেখানে আসে তুষারপাত। কাশ্মীরের মাঠগুলি সাদা চাদরে ঢাকা, আর গ্রীষ্মের আগমনে আসছে উষ্ণতা ও বিশ্রামের ছোঁয়া। বর্ষার নদীগুলি গর্জে বয়ে যায়, তারপর আসে সোনালি রোদে রাঙা শরৎকাল। দক্ষিণে উষ্ণ বাতাস থেমে থাকে তটভূমি আর নারকেল গাছের ছায়ায়। এখানে বজ্রসহ বৃষ্টি নামে আর অন্ধকার আকাশ রূপ নেয় রূপালি আলোয়। যখন মেঘ সরে যায়, পৃথিবী সবুজে ভরে ওঠে এক চিরন্তন পবিত্র সবুজ দৃশ্য। পূর্বে যেখানে সূর্যোদয় ঘটে, সেখানে আসে বসন্ত, ভুট্টা, বাঁশ আর আলোর সঙ্গী হয়ে। চাঁদের আলোয় ধানক্ষেত ঝলমল করে, গঙ্গা গায় তার পবিত্র গান। বর্ষার ছন্দে মাটির হৃদয় দোলে, আর প্রতিটি হাতে ফসলের সোনালি ধান ভরে ওঠে। পশ্চিমে মরুভূমির দেশে তাপ জ্বলে ওঠে গলিত আগুনের মতো। তবুও যখন বৃষ্টি নামে, মাটি আবার জীবিত হয়, তার প্রাণ ফিরে পায়, প্রতিটি কোণে জীবন ফিরে আসে। শীতের রাতে রাজস্থানের বালি ঠান্ডা হয়। কচ্ছ থেকে কোহিমা, কন্যাকুমারী থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত প্রতিটি অঞ্চল সাজে তার নিজস্ব ঋতুর পোশাকে। প্রতিটি ঋতু মিশে যায় ভারতের বিশাল অশেষ প্রকৃতির সঙ্গে।